লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের প্রতি আরো নিয়ামত বাড়াইয়া দিই। বলেন না সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে না, ওই বান্দাকে কঠিন আযাবে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। যে নিয়ামতের প্রশংসা যদি আমরা করতে পারি, করতে চাই, কিন্তু সেই প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। একই সাথে মানবতার মুক্তির দিশারি, বিশ্বজগতের রহমতের কান্ডারি, নবিকুল শিরোমণি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি, যিনার আগমনে আধার ঘেঁষে মানবতার পূর্বে দিগান্তে নতুন সূর্য উদয় হয়েছে, যিনি এসে মানবতাকে নবজীবন দান করেছেন, যিনার জন্ম বরকতপূর্ণ, যিনার শিক্ষা বরকতপূর্ণ, যিনার অস্তিত্ব বরকতপূর্ণ, যিনার সুন্নাহ বরকতপূর্ণ, যিনি আমাদের মাঝে সশরীরে উপস্থিতি নাই, কিন্তু তিনার শিক্ষা, তিনার আদর্শ, তিনার সুন্নত আমাদের সামনে রয়েছে। সেই মায়ার নবী, দুজাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, এটা কি জানেন? এটা একটা দরুদ। এটা কি? এটা একটা দরুদ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, তোমরা জেনে রাখো যে দুনিয়ার মানুষ যদি আমার হাবিবের প্রতি, আমার বন্ধুর প্রতি একবার দরুদ পাঠ করে, আমি আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করব। এটা কার কথা? তাহলে যেই নবীর উপরে যদি আমরা একবার দরুদ পাঠ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর 10 বার রহমত নাজিল করবেন। এই জন্য আমরা যখনই যেখানে যে অবস্থায় থাকি না কেন, যখনই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম শুনব, তখনই আমরা সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তিনি হাবিবকে বলতেছে, ও আমার বন্ধু, আপনি বলে দেন আপনার উম্মতকে, যদি তারা আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসতে চায়, তাহলে যেন আগে আপনাকে অনুসরণ করে। আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো এবং তাদের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত মেহেরবান, দয়ালু। তাহলে এখানে বলতেছে যে তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার হাবিবকে, আমার বন্ধুকে অনুসরণ করো। তিনার বন্ধুকে, তিনার বন্ধু হলেন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে সেই নবীকে চিনি না, সেই নবীর আদর্শ আমরা গায়ে মাখি না, যে নবীর সুন্নাত আমরা মানি না, যে নবীর সুন্নাত তরিকা মতো আমরা কেউ চলি না, চলতেও চাই না। কেমন উম্মত আমরা? যে নবীকে আমরা উম্মত হয়ে তাকে চিনি না, তার সুন্নত মানি না। আজকে দেখেন যে আমরা এমন হতভাগা উম্মত হয়েছি যে নবীর অপমানে আমাদের হৃদয় পর্যন্ত কাঁদে না। অথচ দেখেন যে আমরা উম্মত হয়ে নবীকে চিনি না, কিন্তু জংলার হরিণ ঠিকই নবীকে চিনেছে। যে জংলার হরিণ ঠিকই আমার রহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছে। একদিন নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে যায়, যাওয়ার পরে তিনি দেখেন একটা গাছের নিচে একটা হরিণ বাঁধা। তিনি হরিণটাকে দেখে এগিয়ে গেলেন। যাওয়ার পরে হরিণটা মোহাব্বতের সালাম জানাইয়া দিলেন। হরিণের সালাম শুনে নবী রহমাতুল্লিল আলামিন সালামের উত্তর দিলেন। দেওয়ার পরে হরিণটা কেঁদে কেঁদে বলতেছে, ও মায়ের নবী, দয়ার নবী, আমাকে এই গাছের গোড়ায় 3 দিন হলে একটা ইহুদি আমাকে গাছের গোড়ায় বেঁধে রেখেছে।
ও নবী, আপনি জানেননি আমার দুধের দুইটা বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো জঙ্গলের মধ্যে আছে, তারা দুধের বাচ্চা, তাদেরকে দুধ পান করানোর জন্য আমার কলিজা ছটফট করে। ও দয়ার নবী, মায়ার নবী, যদি আমাকে এইখান থেকে ছেড়ে দিতেন, আমি যাই আমার বাচ্চাদেরকে দুধ পান করাইয়া আবার ফিরে আসতাম। মায়ার নবী তিনি এখন দড়িটা খুলতে যাচ্ছেন এবং চিন্তা করলেন যে আমি যদি হরিণের দড়িটা এই গাছ থেকে খুলে দেই তাহলে তো ইহুদির অনুমতি লাগবে, কারণ যে হরিণটা বেঁধে রেখেছে ইহুদি, আমি যদি হরিণটা ছেড়ে দেই এটা হবে না, কারণ আমি যদি হরিণটাকে ছেড়ে দেই তাহলে ইহুদির অনুমতি লাগবে। তো ইহুদির বাসায় নবী আমার ইহুদির বাসায় যান, ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তুমি যে গাছের গোড়ায় একটা হরিণ বেঁধে রেখেছো, হরিণটাকে ছেড়ে দাও, তার বাচ্চাদেরকে দুধ পান করাইয়া আবার ফিরে আসবে। ইহুদি বলে, হরিণ ছেড়ে দিব, আগে বলো তুমি কে? তো নবী রহমাতুল্লিল আলামিন তিনি বললেন, আমি আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ। এই কথা শোনার পরে ইহুদির রক্ত গরম হয়ে গেছে। করে যেই মহা আব্দুল্লাহ সন্তান মুহাম্মদকে আমার বংশের লিডাররা খুঁজতেছে তাকে মারার জন্য, তুমি কি সেই মুহাম্মদ রে? বলে, হ্যাঁ আমি সেই মুহাম্মদ, আমি সেই মুহাম্মদ। বলে, এখানে কেন এসেছ? বলে, ওই যে হরিণটা বেঁধে রেখেছেন গাছের গোড়ায়, যদি হরিণটাকে ছেড়ে দেন তার বাচ্চাদেরকে দুধ পান করে আবার ফিরে আসবে। ইহুদি মুসকি মুসকি হাসে বলে, আমি লোকের মুখে শুনছিলাম আব্দুল্লাহ সন্তান নাকি পাগল, কিন্তু আজকে আমি স্বচক্ষে দেখলাম তুমি তো আস্ত একটা পাগল। বলে, জংলার হরিণ ছেড়ে দিলে বলে আবার ফিরে আসবে। কার কথা? ইহুদি বলতেছে যে তুমি তো আস্ত একটা পাগল, যে মানুষ হলে আমি বিশ্বাস করতাম, কিন্তু জংলার হরিণকে যদি আমি ছেড়ে দেই সে আবার কিভাবে ফিরে আসবে, এর গ্যারান্টি কি? নবী রহমাতুল্লিল আলামিন দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন। ইহুদি ভাই, তোমার যদি একটু সন্দেহ হয় তাহলে তুমি হরিণের জিম্মাদারি আমাকে দিয়ে দাও। যে ছুরি দ্বারা তুমি হরিণের কল্লা কাটবা, ওই ছুরি দ্বারা আমার গলায় ধরে রাখবা। যতক্ষণ পর্যন্ত হরিণ ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার জিম্মাদারি হয়ে থাকব।
এখন ইহুদির মন নরম হয়ে গেছে। কে রে, যে মানুষ হরিণের জন্য নিজের ছুরি গলায় বাঁধাতে চাচ্ছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। তো ইহুদি বলে চলো সমস্যা নাই। যাওয়ার পরে হরিণটাকে খুলে নবীজির হাতে দিয়ে দিলেন। দেওয়ার পরে রহমাতুল্লিল আলামিন হরিণটাকে বলতেছে, ও হরিণ, তুমি তো সবই দেখতেছ যে ইহুদি আমার পাশে দাঁড়ানো, তার হাতে একটা তরবারি, যতক্ষণ পর্যন্ত তুমি ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত ইহুদি আমার গলায় ছুরি ধরে থাকবে। এই কথা যখন নবী রহমাতুল্লিল আলামিন হরিণকে বলতেছে, ইহুদি পাশেই দাঁড়ানো। ইহুদি মনে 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 ভাবতেছে, এই তো আসলে পাগল। আমি শুনছি মানুষ মানুষের সাথে কথা বলে, কিন্তু মুহাম্মদ তো হরিণের সাথে কথা বলতেছে, এ কি আসলেই তো পাগল, হরিণ কি কথা শোনেনি? তো এই কথা বলে যখন নবী রহমাতুল্লাহ আলামিন হরিণের দড়িটা ছেড়ে দিলেন, হরিণ এক দৌড়ে জঙ্গলে গেলেন। যাওয়ার পরে ডাকতে বলে, কই আমার সন্তানেরা কই, তোমরা জলদি করে আসো। ওইদিকে নবী রহমাতুল্লাহ আলামিন তিনার গলায় ইহুদি ছুরি ধরে আছে, কই তোমরা চালু করে আসো। মার কণ্ঠের আওয়াজ শুনে জঙ্গলার ভিতর থেকে দুটা বাচ্চা দৌড়ে আসলো। আসার পরে মাকে বলে, মা এই 3 দিন তুমি কইছিলে? মা হরিণীটি বলে যে আমাকে 3 দিন এক ইহুদি গাছের গোড়ায় বেঁধে রেখেছিল। বলে আজকে ছাড়া পেলে কেমনে? বলে ওই দিক দিয়ে মায়ার নবী হেঁটে যাচ্ছিল, আমি একটু দয়া করলাম, তিনি আমার উপরে একটু দয়া করল, আমি তার কাছে একটু সাহায্য চাইলাম, তিনি আমার উপরে একটু দয়া করল। সাউগুলো ওই বাচ্চাগুলো এই কথা শোনার পরে বাচ্চাগুলো মাকে বলতেছে যে দয়ার নবী মায়ার নবীর কথাতে তুমি ছাড়া পেয়েছ, আমরা ওই নবীকে দেখতে চাই। 3 দিন হলে দুধ খাই নাই, দরকার বলে দুধে মুখ লাগাবো না, আগে আমরা ওই মায়ার নবীকে দেখব। মা হরিণটি বলতেছে, ঠিক আছে চলো। মা হরিণ আগে আগে যায়, বাচ্চাগুলো পিছে পিছে দৌড়াইতে থাকে। ওইদিকে ইহুদি সময় দিয়ে দিছে মুহাম্মদকে, যে সময়ের মধ্যে যদি হরিণটা আসে তাহলে আমি তোমাকে ছেড়ে দিব, আর যদি না আসে এই ছুরি দ্বারা তোমার গলায় চালাবো।
ওদিকে হরিণ অন্য হয়ে গেছে। তো মা হরিণ চলে এলো, পিছে পিছে বাচ্চারাও দৌড়। এদিকে সময়ের আগে হরিণ পৌঁছে গেল। ইহুদি দেখতে পাচ্ছে যে হরিণ আসতেছে। শুধু হরিণ আসতেছে না, হরিণের পিছে পিছে তার বাচ্চাগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে। ইহুদি এটা দেখে অবাক হয়ে গেল। এরপরে হরিণ আর বাচ্চাগুলো এসে নবী রহমাতুল্লিল আলামিনের কদমে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথে বাচ্চাগুলো মাথা দিয়ে কি যেন বলতেছে, মা হরিণেও মাথা দিয়ে কি যেন বলতেছে। ইহুদি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে এবং মুহাম্মদকে বলতেছে, মুহাম্মদ, আমি তোমার কাছ থেকে জানতে চাই, এই যে বাচ্চাগুলো মাথা দিয়ে কি যেন তোমাকে বলতেছে, মা হরিণটাও তোমাকে কি যেন বলতেছে, তুমি কি আমাকে বলবা? নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, প্রথমে বাচ্চাগুলো এসে আমাকে সালাম দিছে, এরপরে মা বলল যে মায়ার নবী, যে বাচ্চাগুলো আমার এখনো দুধ পান করে নাই, কারণ যে বাচ্চাগুলো আপনাকে দেখার জন্য ছুটে এসেছে তারা এখনো দুধে মুখ লাগায় নাই। যে নবীর চেহারা মোবারক একবার যে ব্যক্তি দেখবে, ওই ব্যক্তিকে 10 দিন তার ক্ষুধা লাগতো না। কেমন নবী পাইছি আমরা, যে নবীর চেহারা মোবারক এক নজর যে দেখত তার 10 দিন তার ক্ষুধা লাগতো না।
পরবর্তী আসবি।
এরপরে ইহুদি এগুলো দেখে তার দিলটা নরম হয়ে গেল, তার দিল নরম হয়ে গেল এবং তরবারি জমিনে ফেলে দিল। দেওয়ার পরে নবী রহমাতুল্লিল আলামিনের কদমে লোটাইয়া পড়ল। ইহুদির মন নরম হয়ে গেল, দিলটা কি হয়ে গেল? নরম হয়ে গেল। যে আসলেই তো এমনি নবী, যে আমরা মানুষে সেই নবীকে চিনি না, অথচ জঙ্গলার হরিণ সেই নবীকে চিনল। চিনার পরে তখন ইহুদি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ, আমি আজ থেকে কালেমা পড়ে মুসলমান হতে চাই, তুমি আমাকে ইমানের পোশাক পরিধান করে দাও। আমার মতো খারাপ, আমার মতো নিমক হারামি এই পৃথিবী কেউ ছিল না। আজকে আমি সচক্ষে নিজের চোখে যা কিছু দেখলাম, আমি ভাবলাম, চিন্তা করলাম যে আসলেই তুমি সেই নবী।
বিশ্বাস হয়ে গেল যে নিজের যে নবীর কথা হরিণ পর্যন্ত শুনতে পারে, তার মনে কি কোনো সন্দেহ থাকে? বলেন, সন্দেহ থাকতে পারে? পারে না। সঙ্গে সঙ্গে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবীর ওয়াজ করা লাগে না, আমার নবীর আদর্শ, আমার নবীর সুন্নাত, আমার নবীর আদর্শ দেখে বেঈমান কাফেরেরা মুসলমান হয়ে যাইত। আজকে আফসোস যে নবীর উম্মত হয়েও আমরা সেই নবীকে চিনি না। আর হাজার হাজার লক্ষ লক্ষ নবীগণ নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করেছে, দরখাস্ত করেছে যে আল্লাহ তুমি আমাকে নবী বানাইও না, আমাকে শেষ নবীর উম্মত বানাইয়া দাও। তারা দরখাস্ত করেছে, আবেদন করেছে।